যাত্রাকে নিরাপদ করতে, স্বস্তিদায়ক করতে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে পুলিশ টিম গঠন করা হয়েছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আপনারা জানেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের দেওয়া হয়েছে, ওনাদের মোবাইল টিম সর্বদিনই মোতায়েন আছে। পুলিশের ইতিমধ্যে 750 পুলিশ মোতায়েন করা হয়েছে মহাসড়কে। এবং গত দুদিনে কিন্তু আপনারা দেখেছেন যে স্বাভাবিকের তুলনায় যানবাহনের সংখ্যা দ্বিগুণ হলেও সেরকম কোনো যানজট পরিলক্ষিত হয়নি। এবং পুলিশের পাশাপাশি র্যাব, সেনাবাহিনী আছে, কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে, যেখানে ইমার্জেন্সি প্রয়োজনে তারা কন্ট্রোল রুমে যোগাযোগ করতে পারবে। আর ইতিমধ্যেই মহাসড়কে যে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত লেনের সংখ্যা বাড়ানো হয়েছে এবং যমুনা সেতুতে আপনারা জানেন যে টোল প্লাজায় সংখ্যা বাড়ানো হয়েছে, এডিসি সার্বক্ষণিক খোলার ব্যবস্থা রাখা হয়েছে এবং সিএনজি এবং ফিলিং স্টেশনগুলো 24 ঘন্টা খোলা রাখার ব্যবস্থা হয়েছে। আসলে মানবিক পরিস্থিতিতে আমাদের সমস্ত প্রস্তুতি আছে এবং কর্মমুখী মানুষ তারা আনন্দে তাদের পরিবারের সাথে ঈদ করে তাদের কর্মস্থলে ফিরে আসা পর্যন্ত আমরা সর্বোচ্চ আমাদের তৎপরতা থাকবে।
এই যে বাড়তি ভাড়ার বিষয়ে কি বলবেন? বাড়তি ভাড়া নিচ্ছে এটা
আমরা সেটা আসলে আমরা বললাম যে আমাদের টিম আছে, মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে, ফিলিং কাজ যেটা আছে, আমরা সেই জিনিসটাও
মহাসড়কে তো আমরা ম্যাজিস্ট্রেট দেখতে পাই না, এই বিষয়ে কি বলবেন?
মাত্র তো শুরু হলো, আপনারা নিশ্চয়ই জানবেন, আপনারা দেখবেন।
ঠিক আছে।
দাদা है ये मुझे आइडिया है।
সদস্য মোতায়েন করা হয়েছে এবং এই মোতায়েনকে ঘিরে 47টি পিকেট পয়েন্ট এবং 27টি মোবাইল টিম কিন্তু কাজ করেছে।
নোমানের লোগোটা একটু নিচে নামা।
তো স্বাভাবিকভাবেই এই স্বস্তিদায়ক পরিবেশে ঘরমুখী মানুষকে এই মহাসড়কটি দিয়ে যখন যাচ্ছে তখন তারা স্বস্তি অনুভব করছে এবং এর পিছনে দেখেন অক্লান্ত এই যে পরিশ্রম, এই রোদে বৃষ্টিতে তারা 24 ঘন্টা কিন্তু টাঙ্গাইল জেলা পুলিশের লোকজন এই যাত্রা পথটাকে অনেক বিষয় আছে। ধর্মীয় প্রাণ মুসল্লি হিসাবে আমরাও কিন্তু বাংলাদেশ পুলিশের প্রত্যেকের সদস্য। আমরা যেটা করেছি, পিকেট পয়েন্ট থেকে প্রত্যেকটি পিকেট পয়েন্টে তাদের ইফতারি এবং সেহরি নিশ্চিত করা হচ্ছে, যাতে তারা তাদের পিকেট পয়েন্ট থেকে জনগণকে স্বস্তিদায়ক পরিবেশে যাতে সেই ডিউটিটা পালন করতে পারে। এই জন্য আমাদের বেশ কিছু ব্যবস্থাপনা ইতিমধ্যে নিয়েছি, যাতে তারা ছিন্ন বিচ্ছিন্নভাবে ইফতার অথবা সেহরির টাইমে যাতে তাদের পিকেট পয়েন্ট বা মোবাইল টিম এলাকাগুলো যাতে তারা বিচ্ছিন্নভাবে না হয়ে যায়, এই জন্য সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা ইতিমধ্যে হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে দুটি লেন অতিক্রান্ত হয়েছে। আমরা খুব সুবিন্যস্তভাবে পরিকল্পিতভাবে আমাদের যে ব্যাপারগুলো ছিল সে বিষয়গুলো কিন্তু আমাদের জেলা পুলিশের প্রত্যেকটি সদস্য সেইভাবে পরিকল্পিতভাবে কিন্তু কার্যক্রম করছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কয়েকটি দুর্ঘটনা কিন্তু ঘটেছে।
আমাদের রেকার টিমগুলো কিন্তু সেইভাবে তাদেরকে ব্রিফিং করা হয়েছে এবং রেকার টিমগুলো অতি দ্রুত এবং পুলিশ টিম সেখানে কিন্তু গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তারা সেই জায়গাগুলো থেকে কিন্তু মহাসড়কটি বিচ্ছিন্নভাবে যান চলাচলের সহজ করে দেওয়ার জন্য কিন্তু তারা প্রচেষ্টা চালিয়েছে এবং এতে করে কিন্তু গাড়ির কোনো টেইল হয়নি এবং জনগণের কিন্তু দুর্ভোগ হয়নি।
আচ্ছা, এই যে
অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে আমরা
একটি বিষয় হলো যে এই সার্ভিস লেনের দুই পাশে, মানে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দুই পাশে এলাকার আগে আপনারা বলছিলেন যে ট্রাকগুলো সরিয়ে দেওয়া হবে, ট্রাকগুলো লাগবে না, কিন্তু এখন পর্যন্ত তারা অবৈধভাবে ওইখানে রাস্তার উপর ট্রাক রাখছে, যে কারণে
মস্তফা ওঠাও, তুমি
আপনার এত সামনে থাকলে কোথায় নেওয়া যায়?
গতকালকে আমরা বিকাল থেকে দেখতে পেরেছি যে মহাসড়কে কোথাও যানবাহন থামার ইয়া নেই, কিন্তু তারপরেও যানবাহন থেমে যাত্রী উঠতেছে, একটা ট্রেনের মতো তৈরি হচ্ছে, একটা ভোগান্তির মতো একটা হতে পারে।
ওঠাও, মস্তফা ওঠাও। আগে না পরে,
এই বিষয়ে কোনো ব্যবস্থা?
পরে ওঠা ভাই।
এটা হাতের নিচে নামান, বাম হাতের ডান সাইড দেন।
দেখেন এখনো কিন্তু আপনারা এখানে আমরা এলেঙ্গার এখানে দাঁড়িয়ে আছি এবং মহাসড়কটি কিন্তু বারবারই আমরা দেখছি, এখনো কিন্তু এই ধরনের কোনো টেইল কিন্তু চোখে আমাদেরকে পড়েনি।
এই বাম হাতের ছাড়েন
সুতরাং আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি জনগণ যাতে তাদের যাত্রাপথের গাড়িটি যাতে স্থির না হয়ে যায় এবং গাড়িগুলো কিন্তু চলমান আছে এবং কোনো বড় ধরনের কোনো টেইলও কিন্তু হয়নি এবং যানবাহনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সচল আছে।
না, বাম হাত না, নিচে করেন।
এই সচল রাখতেই কিন্তু আমাদের জেলা পুলিশের টিমগুলো কাজ করছে। এবং আপনারা যেটা বললেন যে কিছু ট্রাক যাচ্ছে, যেহেতু কোনো টেইল নাই, স্বাভাবিকভাবেই কিন্তু ট্রাকগুলো সেই যানবাহনের সারির ভিতরেই কিন্তু তারা যে স্বচ্ছন্দভাবেই কিন্তু ব্রিজটি দিয়ে অতিক্রম করছে।
আচ্ছা, এই যে তিন চাকা
সেই পিকেট টিমগুলো কিন্তু এই তিন চাকার যে বাহনগুলো আছে সেগুলোকে কিন্তু সংবরণ করছে এবং সংবরণ করছে বলেই কিন্তু আপনারা মহাসড়কে দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে কোনো সিএনজি বা তিন চাকার কিন্তু গাড়ি নাই। এবং আমরা আমাদের পিকেট টিমগুলো যে 47টা পিকেট টিম আছে এবং এগুলো কিন্তু বিভিন্ন হাইওয়েকে ঘিরে কানেক্টিং রোডের এক্সিট এন্ট্রি পয়েন্টগুলোতে কিন্তু আমাদের পিকেট টিমগুলো রাখা আছে এবং তারা কিন্তু সর্বোচ্চ যাতে এই মহাসড়কে যাতে কোনো ভোগান্তি না সৃষ্টি হয় যানবাহনগুলো, সেজন্য তারা কিন্তু সেই প্রতিরোধ ব্যবস্থাগুলো গড়ে তুলছে। তারপরও যদি দু একটা সিএনজি চলে যায়, এটা যখন পিকেট টিম বা মোবাইল টিমের দৃষ্টিগোচর হচ্ছে তারা কিন্তু মহাসড়ক থেকে তাদেরকে নামিয়ে দিচ্ছে।
বাড়তি ভাড়ার বিষয়ে।
তো ফেলে সাথে সাথে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
চাপ তো বাড়ছে অনেক।
করছি না, মনে করছি না। গাড়ির সংখ্যা বাড়ছে, কিন্তু দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লাইভই সবাই দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু গাড়িগুলো খুব সুন্দরভাবে কিন্তু পাস হয়ে যাচ্ছে মহাসড়কটি ঘিরে। সুতরাং এটাই প্রমাণ করছে যে ডিউটিগুলো যথোপযুক্ত হচ্ছে এবং গাড়িগুলো কিন্তু ট্রাফিক কোনো ট্রানজেকশন নাই, কোনো বড় ধরনের কোনো জটিলতায় তারা পড়ছে না। তো সুতরাং আমাদের চেষ্টাটাই ওইটাই যে জনগণ যাতে কোনো স্থিরতা না চলে আসে তাদের ভিতরে, যানবাহনগুলো যাতে স্বাচ্ছন্দ্যে এই মহাসড়কটির উপর দিয়ে যাতে চলাচল করতে পারে, এটাই কিন্তু আমাদের মূল টার্গেট।